আজকে আমরা আলোচনা করব বৈদিক সভ্যতা, বৈদিক সভ্যতার সেকেন্ড ক্লাস। তো ঋগ্বেদ, ঋগ্বেদ হচ্ছে প্রাচীনতম বেদ, যার সময়কাল পনেরোশো খ্রিস্টপূর্ব থেকে এক হাজার খ্রিস্টপূর্ব। ঋগ্বেদে মোট এক হাজার আঠাশটি সূক্ত আছে এবং ঋগ্বেদ দশটি মণ্ডলে বিভক্ত। ঋগ্বেদের প্রথম মণ্ডল ইগ্ন, ইন্দ্র এবং অগ্নির জন্য উৎসর্গকৃত। এছাড়াও এই মণ্ডলে বরুণ, সূর্য, মিত্র, রুদ্র এবং বিষ্ণুর উল্লেখ আছে। ঋগ্বেদের দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডল হচ্ছে সবচেয়ে প্রাচীনতম অধ্যায়। একে কিন্তু পারিবারিক বই বলা হয়। নেক্সট আসছি ঋগ্বেদের অষ্টম মণ্ডল। এই মণ্ডলে কাণ্যগোষ্ঠীর কথা বলা হয়েছে। ঋগ্বেদের নবম মণ্ডলে গাছের দেবতা সোমকে উৎসর্গ করে সমস্ত স্ত্রোত রচনা করা হয়েছে। ঋগ্বেদের দশম মণ্ডলকে নদীস্তুতি রয়েছে। এই মণ্ডলে নদীগুলির প্রশংসা করা হয়েছে। এতে নাসাদীয় সূক্ত এবং পুরুষ সূক্ত রয়েছে। এই স্রোত, এই মণ্ডলের স্রোতগুলো সাধারণত বিয়ের সময় এবং মৃত্যুর অনুষ্ঠানের সময় উচ্চারিত হয়। নেক্সট আমরা দেখব ঋগ্বেদের উপবেদ। ঋগ্বেদের উপবেদের নাম হচ্ছে আয়ুর্বেদ। ঋগ্বেদে ওম শব্দটি সবচেয়ে বেশিবার উচ্চারিত হয়েছে। ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূক্তে জাতিপ্রথার অর্থাৎ বর্ণপ্রথার উল্লেখ আছে। ঋগ্বেদ যুদ্ধবাজ গোষ্ঠীগুলোর উপস্থিতিতে পরিপূর্ণ। প্রায় তিরিশটি উপজাতি এবং গোষ্ঠীর বর্ণনা আছে ঋগ্বেদে। এর মধ্যে পাঁচটি উপজাতি হল যদু, তুর্বস, পুরু, অনু এবং দ্রুহ্য। এদের একত্রে পঞ্চজন বা পঞ্চমানুষ বলা হয়। পুরু এবং ভরত এই দুটি সবচেয়ে প্রভাবশালী উপজাতি গোষ্ঠী ছিল ঋগ্বেদে। ঋগ্বেদের সপ্তম মণ্ডলে উল্লেখ আছে ভরত গোষ্ঠীভুক্ত রাজা সুদাসের সঙ্গে দশ রাজার যুদ্ধ, যা পুরুষানী বা রাভি নদীর তীরে হয়। ঋগ্বেদের আমরা যদি দেখি ঋগ বৈদিক সময়কালের আর্থসামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, কীভাবে অর্থনৈতিক অবস্থা হতো না, ঘোড়া, ছাগল, গো গবেষণা, গো এসোনা, এইখানে আমার একটু ভুল হয়েছে, মানে গরুর কথা উল্লেখ আছে। আমরা জানি যে ঋগ বৈদিক সময়কালে বা বৈদিক যুগের অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল পশুপালন আর কৃষি।
তো আর এস শর্মা ঋগ্বেদে গরু শব্দের একাধিক কথা বলেছেন, গরু শব্দের উদ্ভবের মানে গৌ শব্দের উদ্ভবের একাধিক কথা বলেছেন। তার কারণ হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি কি পশুপালনের উপর ডিপেন্ড করে যেহেতু ঋগ্বেদের অর্থনীতি চালিত ছিল এবং গবাদি পশুর মধ্যে গরুর কথা বেশি উল্লেখ্য। তো যেমন গো গো এর সাথে যুদ্ধের জন্য শব্দ ছিল গাভিষ্টি, গবেষণা, গোসু, গব্য, এগুলো। গবাদি পশুর গুরুত্বের আরও ইঙ্গিত পাওয়া যায় গো ধারণকারী অন্য শব্দ থেকে, যেমন আদিবাসী প্রধান জন পরিচিত ছিল গোপা নামে। এছাড়াও সময়ের পরিমাপের মধ্যে রয়েছে গোধূলি, সন্ধ্যা বলা হয়, এবং সামগাবা, সামগাবা মানে সকাল। এলাকা বা দূরত্বের পরিমাপ বোঝাতে গৈভূতি এবং গোচারমান শব্দ ব্যবহৃত হতো। গোচরমান মানে গরু যত দূর পর্যন্ত চড়ে চড়ে যেত সেইটাকে এলাকা বোঝাতো গোচারমান শব্দ। সেই সময় মহিষকে গৌরী বলা হতো, কন্যাকে বলা হতো দৌহিত্রী। দৌহিত্রী মানে যে গরুর দুধ দহন করে। এক একজন বীরের জন্য ব্যবহৃত শব্দ ছিল গোজিত, মানে গরু বিজয়ী। একজন ধনী ব্যক্তিকে বলা হতো বলা হতো গোমত, মানে হচ্ছে গবাদি পশুর মালিক। এছাড়াও আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ঋগ্বেদের যে সবচেয়ে উল্লেখযোগ্য দেবতা তার নাম হচ্ছে ইন্দ্র। এই ইন্দ্রের উপাধি ছিল গোপতি। গোপতি অর্থাৎ হচ্ছে গবাদি পশুর অধিপতি। আমরা যদি দেখি যে এগ্রিকালচার অর্থাৎ চাষবাস, চাষবাস বিষয়ে আর এস আর এন নন্দী কৃষি কার্যকলাপের একটা কৃষি কার্যকলাপ ছিল বলে একটা যুক্তি দেখিয়েছেন। সেখানে তিনি দেখাচ্ছেন যে বিভিন্ন কৃষি উপকরণ, যেমন আমরা দেখতে পাচ্ছি ভ্যাপ, ভ্যাপ মানে হচ্ছে কি, ভ্যাপ মানে হচ্ছে বপন করা, এবং কৃষ, কৃষি মানে হচ্ছে চাষ করা। এই যে ক্রিয়াপদগুলোর কিন্তু তিনি প্রয়োগ দেখাচ্ছেন ঋগ্বেদে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে চাষবাস করার যে যন্ত্রপাতি, যেমন ফালা, লাঙ্গল, শিরা, এগুলো কিন্তু সবই তিনি দেখাচ্ছেন। আর নন্দী বলছে যে এগুলো সবই লাঙ্গলের অংশ এবং সেগুলো অবশ্যই কিন্তু কাঠের তৈরি ছিল। এছাড়াও যে অন্যান্য যন্ত্রপাতি ছিল কৃষিকাজের সাথে সংযুক্ত, যেমন হচ্ছে কুড়াল, কাস্তে, মাটি খোঁড়ার যন্ত্র, মাটি খোঁড়ার যন্ত্র কী বলে, নিড়ানি, এইগুলোও কিন্তু আমরা সেই সময় দেখতে পাচ্ছি। এছাড়াও শস্য, শুধু যে এই মাটি খোঁড়ার যন্ত্র বা এই যন্ত্রগুলো থাকলেই তো মানে শস্যর আমরা কী প্রমাণ পাচ্ছি। শস্যের জন্য শব্দ ব্যবহৃত হতো, তার নাম হচ্ছে তার নাম হচ্ছে ইয়াবা। ইয়াবা মানে হচ্ছে যব, এবং ধন্য, ধন্য বলা হচ্ছে এক প্রকারের শস্য দানা। এছাড়াও আমরা যে শুধুমাত্র চাষবাস তা নয়, যে কারুশিল্পের উল্লেখ আছে সেখানে, সেখানে আমরা দেখতে পাচ্ছি কারুশিল্পের মধ্যে থাকছে রথ তৈরি, মালবাহী গাড়ি তৈরি, কাঠ মিস্ত্রির কথা পাচ্ছি আমরা, ধাতুর কাজ জানে এরকম মানুষের কথা দেখতে পাচ্ছি আমরা। ধনুক তৈরি, সেলাই সেলাই যারা করছে, ঘাস এবং চটের মাদুর তৈরি, এইসবের কথা আমরা কিন্তু জানতে পারছি। এরপর ঋক বৈদিক যুগে নারীদের অবস্থান, নারীদের অবস্থা কীরকম ছিল? নো ঊনবিংশ শতাব্দীর সমাজ ধর্মীয় সংস্কারক এবং বিংশ শতাব্দীর প্রথম দিকের জাতীয়তাবাদী ঐতিহাসিকেরা প্রায়ই বৈদিক যুগকে নারীদের জন্য একটি স্বর্ণযুগ হিসেবে উপস্থাপন করেন। তারা মনে করেছেন বা তারা উল্লেখ করেছিল যে বৈদিক লোকেরা যেরকম দেবদেবীর পূজা করত, ঠিক সেরকমই ঋগ্বেদে নারীরাও কিন্তু পূজা অর্চনা করত। নারীদের দ্বারা কিন্তু বিভিন্ন স্তোত্র রচনা হয়েছে এবং নারী ঋষিদের উল্লেখ আছে। মহিলারাও তাদের স্বামীদের সঙ্গে বিভিন্ন আচার অনুষ্ঠানে অংশ নিচ্ছে, তারা রথ দৌড়ে অংশ নিচ্ছে, সভা এবং সমিতিতেও তারা অংশ নিচ্ছে। যদিও আমরা এই ঋগ্বেদে নারীদের জন্য স্তোত্র পাচ্ছি, কিন্তু তার সংখ্যা কিন্তু খুবই কম আমরা দেখতে পাচ্ছি এবং ঋগ্বেদে নারী কোনো পুরোহিত আমরা দেখতে পাচ্ছি না। এরপর আসি বৈদিক পরিবার। বৈদিক পরিবার ছিল পিতৃতান্ত্রিক এবং নারীরা ছিল শুধুমাত্র বস্তুগত সম্পদের উপর তুলনামূলকভাবে কম নিয়ন্ত্রণ উপভোগ করত। এই নারীদেরকে শুধুমাত্র যৌনতা এবং প্রজন প্রজননের জন্যই ব্যবহার করা হতো। যদি এক কথায় বলা হয় যে সন্তান উৎপাদনের যন্ত্র হিসেবে নারীদেরকে কিন্তু বৈদিক সময়কালে দেখা হতো। ঋগ্বৈদিক যুগে সমাজ ছিল পুরুষতান্ত্রিক এবং সেই সময় পুত্র সন্তানের জন্য মানে পুত্র সন্তান জন্মের জন্য প্রার্থনা করা হতো, কন্যা সন্তানকে কিন্তু সেই সময় অতটা গুরুত্ব দেওয়া হতো না এবং ঋগ্বৈদিক সময়কালে পুত্রের অনুপস্থিতিকে অনুপস্থিতিকে নিন্দা করা হয়। ঋগ্বৈদিক যুগে আমরা যদি দেখি এক বিবাহ, বহু বিবাহ এবং বহু পত্নীকের কথাও কিন্তু আমরা পুরুষদের দেখতে পাচ্ছি। পুরুষরা এক একটাও বিবাহ করছে, অনেকগুলো বিবাহ করছে এবং বহু পত্নীকেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি দেখি যে ঋগ্বেদের বেশ কয়েকটা নদীর নাম এবং তাদের প্রাচীন নাম, মানে বর্তমান নাম আর তাদের প্রাচীন নাম। বর্তমানে যে নদীর নাম রাবি, তার প্রাচীন নাম ছিল পুরুষানী। ঝিলাম নদীর প্রাচীন নাম হচ্ছে বিতস্তা। বিয়াস নদীর প্রাচীন নাম হচ্ছে বিপাশা। সাতলেজ নদীর প্রাচীন নাম হচ্ছে শতুদ্রি। ঘাঘর নদীর প্রাচীন নাম হচ্ছে সরস্বতী। কাবুল নদীর প্রাচীন নাম হচ্ছে কুভা। সোয়াট নদীর প্রাচীন নাম হচ্ছে শোভাস্তু। চেনাব নদীর প্রাচীন নাম হচ্ছে আস্কিনী। গোমান নদীর প্রাচীন নাম হচ্ছে গোমতী। কুররম নদীর প্রাচীন নাম হচ্ছে কুর্মী। এইটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এইখান থেকেও একটা দুটো কোয়েশ্চেন পরীক্ষার সময় আসে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায়। যেমন হয়তো কখনো দিয়ে দেয় যে রাবি নদীর প্রাচীন নাম কী ছিল পুরুষানী, বা বলে দেবে হয়তো পুরুষানী নদীর বর্তমান হ্যাঁ কী নামে পরিচিত, তো রাবি নামে পরিচিত। রাবি রাভি নদীর তীরে আমরা কিন্তু হরপ্পা সভ্যতা দেখতে পাবো, হরপ্পা কেন্দ্র আমরা দেখতে পাবো। নেক্সট আসছি আমরা যে বৈদিক যুগে ব্যবহৃত বেশ কয়েকটা শব্দ এবং তার অর্থ, বর্তমান অর্থ। সেনানী, সেনানী মানে হচ্ছে সেনাপতি। ব্রজপতি মানে হচ্ছে ব্রজের প্রধান। কুলপা মানে হচ্ছে পরিবারের প্রধান। গ্রামণী মানে হচ্ছে গ্রামের প্রধান। স্পা, স্পাকে বলা হয় গুপ্তচর। অয়স, অয়স হচ্ছে এক ধরনের ধাতু, অয়স মানে লোহা। ব্রীহি, ব্রীহি হচ্ছে ধান বা শস্য, যে কোনো দানা শস্য। গোধূম মানে হচ্ছে গম। সভা ও সমিতি, সভা সমিতি হচ্ছে একটা রাজনৈতিক সংগঠন। সভা শুধুমাত্র গঠিত হতো বয়স্ক ব্যক্তিদের নিয়ে এবং সমিতিতে কিন্তু সবাই অংশগ্রহণ করতে পারত। এই সমিতির মাধ্যমে উপজাতিদের প্রধান কিন্তু নির্বাচন করা হতো। উগ্র, উগ্র বলা হচ্ছে পুলিশকে। গ্রাম্যবাদী মানে হচ্ছে গ্রামের বিচারক। গোপ, জনের প্রধানকে গোপ বলা হয়। পুরন্দর, পুরন্দর হচ্ছে ইন্দ্র, পুরন্দর বলা হয় ইন্দ্রকে। পুরন্দর মানে হচ্ছে যে দুর্গ বা বন্দর ধ্বংস করে। বদ্রিঘ্ন মানে বাদ, বান ধ্বংসকারী। শতনিত্র মানে শত দাঁড় বিশিষ্ট নৌকা। মনা ও নিক্স, এই মনা ও নিক্স হচ্ছে বৈদিক যুগের এক ধরনের মুদ্রার নাম। অগ্ন মানে গরু, গাব মানে গাভী, জন হচ্ছে সম্প্রদায়, একটা সম্প্রদায়। দ্বিজ, দ্বিজ মানে ব্রাহ্মণ। গিল্ড বলা হয় ব্যবসায়ী সমিতিকে। ব্রাহ্মবাদিনী, ব্রাহ্মবাদিনী মানে হচ্ছে যে নারীরা সারা জীবন দর্শন ও ধর্মতত্ত্ব আলোচনা করতেন। আর সদ্যোদ্বাহ, সদ্যোদ্বাহ মানে হচ্ছে যে নারীরা বিয়ের আগে পর্যন্ত বিদ্যা চর্চা করতেন। এরপর আমরা পাবো বৈদিক যুগের কয়েকজন গুরুত্বপূর্ণ দেবতার নাম। দেবতার নাম এবং কিসের দেবতা। ইন্দ্র, ইন্দ্র হচ্ছে বৃষ্টির দেবতা, আর ঋক বৈদিক যুগে ইন্দ্র হচ্ছে প্রধান দেবতা। সোম গাছের দেবতা, পৃথ্বী পৃথিবীর দেবতা, অগ্নি আগুনের দেবতা, মিত্র সূর্যের দেবতা, সরস্বতী হচ্ছে নদীর দেবী, মরুত ঝড়ের দেবতা, অরণ্যানী বনের দেবী, পার্জন্য বৃষ্টির দেবতা, বরুণ জলের দেবতা, উষা হচ্ছে উষা হচ্ছে ভোরের দেবী। আজকে আমাদের এই পর্যন্তই থাক। নেক্সট দিন আমরা পরবর্তী বৈদিক যুগ আলোচনা করব।